এখানে মনে করেন টমেটো আছে, আমি টমেটো লাগাইছি, শীতকালীন সবজি। তো মূলত আমার জমি স্বল্পতার কারণে আমি কিছু লাগাইতে পারতেছি না। তো সামনে প্ল্যান আছে আর কি, মানে ফুলকপি, তারপরে গাজর এগুলা করার। আর পাশাপাশি আমার বেগুন আছে, টমেটো আছে, মরিচ আছে, পেঁপে আছে, তারপরে পেঁয়াজ আছে, তারপরে ভুট্টা আছে পাশে। তো মোটামুটি আর কি এগুলাই চাষ করতেছি। ছিলাম দশ বছর যাবৎ দেশের বাইরে ছিলাম। আমি বিগত নয় মাস ধরে বাংলাদেশেই। তো বাংলাদেশে আসার পরে ছয় মাস আমি বাড়িতে মানে কোনো কাজকর্ম ছিল না, বসেছিলাম। তো বসে থাকতে থাকতে মানে বিরক্ত একটা বিরক্ত ভাব চলে আসে আমার মনে। তো তখন কি করি, আমি এই কৃষি কাজের সাথে যুক্ত হই। আমার এখানে বাষট্টি শতক জমি। এই জমিতে আমি মোটামুটিভাবে পেঁপে, তারপরে টমেটো, শসা, তারপরে মরিচ, বেগুন এগুলো চাষ করি। করি মোটামুটি খুব ভালোই আছি আর কি, ভালো লাগতেছে আর কি।
কীভাবে এই যে সবে মাত্র যে শুরু করছেন, এই জিনিসটাই আপনি তুলে ধরবেন। তো আমি শুরু করছি বাইশশো টাকা নিয়ে। বাইশশো টাকা আমি কত একর, কত শতাংশ জমি করতে বললেন?
ওইখানে।